যখন সমাজ ভেঙে পড়ছে, মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, তখন আমরা দাঁড়িয়ে আছি এক সন্ধিক্ষণে। আজ এই ভিডিওয় আমরা কথা বলবো, আমরা আমজনতা, শিক্ষক, ডাক্তার, ছাত্র, গৃহবধূ কিভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারি বিবেকানন্দ নেতাজির আদর্শে অনুপ্রাণিত হয়ে। আমরা প্রায় ভাবি সমাজ পরিবর্তন করতে হলে হয়তো রাজপথে নামতে হবে, দল করতে হবে, পোস্টার লাগাতে হবে, কিন্তু এ ধারণা পুরোপুরি সঠিক নয়। আজ দরকার এক নবজাগরণের ধাঁচে সামাজিক আন্দোলন, যার নেতৃত্ব দেবেন আপনি, আমি, আমরা সবাই নিজেদের জায়গা থেকে। নেতাজির একটা কথা মনে পড়ছে, যখন দিলীপ কুমার রায় জাতীয় আন্দোলনে যোগ দিতে চাইলেন, নেতাজি তাকে বললেন, তুমি গান গাও, গান দিয়েই উৎসাহ দাও মানুষকে। আর স্বামী বিবেকানন্দ তিনি বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুকে বলেছিলেন, তোমার গবেষণাগারই হোক দেশপ্রেমের ক্ষেত্র। আপনি শিক্ষক, ছাত্র, ডাক্তার, গৃহবধূ, আপনার দায়িত্ব আপনি যেখানেই থাকুন সেখান থেকেই। একজন শিক্ষক যদি ক্লাসে আদর্শের কথা বলেন, একজন ডাক্তার যদি সপ্তাহে একদিন বস্তিতে রোগী দেখেন, একজন গৃহবধূ যদি পাড়ার কাজের মেয়েকে অক্ষর শিখিয়ে দেন, তাহলেই শুরু হয় আন্দোলন। রকে বসে আড্ডা দেন, ঠিক আছে, আড্ডার ফাঁকে সমাজের সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, অন্তত মানুষকে ভাবতে বাধ্য করুন। কাজটা ছোট হলেও প্রভাবটা হতে পারে অনেক বড়। কেন কাজ করব? তিনটি কারণ। প্রথমত, কিছু না করলে আমাদের ভবিষ্যৎ মার খাবে। দ্বিতীয়ত, আমরা সমাজের কাছে ঋণী। আমাদের পড়াশোনার পেছনে রয়েছে গরিব জনগণের করের টাকা। তৃতীয়ত, জীবন অর্থহীন যদি তা আদর্শহীন হয়। শুধু খাওয়া দাওয়া, বিনোদনে সময় কাটানো জীবন নয়, জীবনের অর্থ খুঁজে নিতে হবে কাজের মাধ্যমে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যারা গরিবের রক্তে তৈরি টাকায় লেখাপড়া করে তাদের কথা ভাবে না, তারা বিশ্বাসঘাতক।
কাজ করতে হবে নিজের যোগ্যতা অনুযায়ী। নেতাজি যেমন বলেছিলেন, আমি শিক্ষকতা করেও জাতীয় আন্দোলনে কাজ করতে পারি। কাজের মূল কথা হলো নিঃস্বার্থভাবে পরিকল্পনা করে এবং সাহস নিয়ে এগিয়ে যাওয়া। স্বামীজির কথা ছিল, যদি দেশের অবস্থা চিন্তা করে তোমার ঘুম চলে যায়, পাগল হয়ে যাও, তাহলে বুঝবে দেশপ্রেমিক হবার প্রথম ধাপে উঠেছ। আর সাহস, তিনি বলেছিলেন, যুদ্ধ করো, আকাশ থেকে তারা পড়তে পারে, জগৎ তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে, তবুও লড়াই করে যাও। নেতাজি বলেছিলেন, আমরা ভুলে গেছি সমষ্টিগত সাধনা। স্বামী বিবেকানন্দ বলতেন, আত্মমোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের মুক্তির সঙ্গে সঙ্গে সমাজেরও কল্যাণ চাই। এই সময় দরকার তিনটি জিনিস: হৃদয়ের আন্তরিকতা, স্পষ্ট পরিকল্পনা, পাহাড় সম বাধা অতিক্রমের সাহস। নেতাজির মতে আমাদের সবচেয়ে বড় সমস্যা আদর্শের জন্য পুরো জীবন উৎসর্গ করার মানসিকতা নেই। তবে তার কথাতেই আবার আশাবাদ, আমাদের কাছে সবই নেই, শুধু আত্মবিশ্বাস। তাহলে আসুন আমরা কাজ শুরু করি। আমাদের দরকার নেই বড় প্ল্যাটফর্ম, দরকার নেই রাজনীতির মঞ্চ, দরকার শুধু একটা বিশ্বাস, আমি পারি। আমাদের প্রত্যেকের শক্তি দিয়েই গড়ে উঠতে পারে একটা নতুন আত্মবিশ্বাসী আদর্শনিষ্ঠ ভারত। স্বামীজির ডাক আজও কানে বাজে, ওঠো, জাগো, জগৎ তোমাদের আহ্বান করছে। নেতাজির কণ্ঠে উচ্চারিত হয়, এসো আমরা বলি, আমরা মানুষ হব, নির্ভীক খাঁটি মানুষ। আপনি যদি এই চিন্তাধারায় বিশ্বাস করেন, তবে এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কোন জায়গা থেকে সমাজে কিছু শুরু করতে চান। আর এমনই শিক্ষামূলক অনুপ্রেরণামূলক ভিডিও পেতে StudyLine Students চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।